আপনার ফোনে জায়গা নেই, storage full, ছবি তুলতে পারছেন না, নতুন অ্যাপ ইনস্টল হচ্ছে না, চিন্তা নেই। আজকের ভিডিওতে আমি দেখাবো এমন পাঁচটি সহজ ট্রিক্স যেগুলো ফলো করলে আপনি ফোন থেকে তিন থেকে পাঁচ জিবি জায়গা ফ্রি করতে পারবেন, একদম ফ্রি, নিরাপদ আর কোনো অ্যাপ ছাড়াই। তো চলুন শুরু করা যাক। ক্যাচে ক্লিয়ার করুন। প্রথম টিপস, ক্যাচে ক্লিয়ার করুন। আপনি জানেন কি আপনার ফোনে প্রতিদিন ব্যবহার হওয়া অ্যাপগুলো গোপনে অনেক অপ্রয়োজনীয় ফাইল জমিয়ে রাখে, এটাকেই বলে ক্যাচে। ক্যাচে ক্লিয়ার করতে প্রথমে সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে অ্যাপসে ক্লিক করবেন। অ্যাপসে ক্লিক করার পর অল অ্যাপসে যাবেন, যে অ্যাপ বেশি জায়গা নিচ্ছে সেটাতে ক্লিক করুন। তারপর সেখানে গিয়ে ক্লিয়ার ক্যাচেতে ক্লিক করে ক্যাচেগুলোকে ডিলিট করে দিন। শুধু ফেসবুক, ইনস্টাগ্রাম আর ক্রোমের ক্যাচে ক্লিয়ার করলেই পাঁচশো থেকে এক জিবি পর্যন্ত ফ্রি হয়ে যেতে পারে। হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার মিডিয়া ক্লিন করুন। দ্বিতীয় ট্রিক, হোয়াটসঅ্যাপ আর মেসেঞ্জারে মিডিয়া ক্লিন করুন। আপনি যেটা বুঝতেই পারবেন না সেটা হলো হোয়াটসঅ্যাপের গ্রুপ থেকে প্রতিদিন শত শত ছবি, ভিডিও, অডিও ফাইল জমে থাকে। প্রথমে হোয়াটসঅ্যাপে যান, সেখান থেকে হোয়াটসঅ্যাপ সেটিংসে যান, সেখান থেকে স্টোরেজ অ্যান্ড ডেটাতে যান, সেখানে গিয়ে ম্যানেজ স্টোরেজে ক্লিক করে এখান থেকে আপনি দেখতে পাবেন কোন মিডিয়া কত জায়গা নিচ্ছে। আপনি চাইলে আননেসেসারি ফাইল ফরওয়ার্ড বা মিডিয়া ডিলিট করে একসাথে এক থেকে দুই জিবি জায়গা ফ্রি করতে পারবেন। ডুপ্লিকেট ফাইল রিমুভ করুন। তৃতীয় ট্রিক, ডুপ্লিকেট ফাইল রিমুভ করুন। আপনি হয়তো অনেক সময় একই ছবি বা ভিডিও একাধিকবার সেভ করে রাখেন বা ডাউনলোড করেন। ডুপ্লিকেট ফাইল খুঁজে বের করতে গুগল ফাইলস বা আপনার ফোনে ফাইলসে যাবেন। গুগল ফাইলস খুলে ক্লিন ট্যাবে গেলে আপনি দেখবেন duplicate file, junk file, unused file সব কিছু এক ক্লিকেই বের হয়ে যাবে। সেখান থেকে আপনি সেফলি ডিলিট করতে পারবেন। এতে পাঁচশো জিবি বা তার বেশি জায়গা ফ্রি হতে পারে। অপ্রয়োজনীয় অ্যাপ আনইনস্টল করুন। যেসব অ্যাপ আপনি ব্যবহার করেন না সেগুলো আনইনস্টল করুন। সেইগুলো আপনার ফোনে শুধু শুধু রেখে কি করবেন? অনেকেই ফোনে পঞ্চাশ থেকে ষাটটা অ্যাপ রাখে, কিন্তু ব্যবহার করে মাত্র দশ থেকে পনেরোটা। বাকি অ্যাপগুলো আপনি রেখে কি করবেন? সেগুলোকে আনইনস্টল করে দেন। সেটিংসে গিয়ে অ্যাপসে ক্লিক করবেন, সেখান থেকে যেগুলো আপনি ব্যবহার করেন না সেগুলো আনইনস্টল করে দেবেন। এতে শুধু স্টোরেজ নয়, এতে ফোনও ফাস্ট হবে। হিডেন জাঙ্ক ফাইল রিমুভ করুন। ফোনে অনেক সময় এপিকে ফাইল, পুরনো ডাউনলোড, স্ক্রিনশট, ব্লুটুথ ফাইল পড়ে থাকে। গুগল ফাইলসে গিয়ে ক্লিনে যাবেন, সেখান থেকে জাঙ্ক ফাইল বা গ্যালারিতে ক্লিক করবেন, এখান থেকে অ্যালবাম বা স্ক্রিনশট ফোল্ডারে যাবেন। ডাউনলোড ফোল্ডারেও অনেক অপ্রয়োজনীয় জিনিস থাকে।
এবার ভালোভাবে খুঁজে দেখলে আরও এক থেকে দুই জিবি ফ্রি করা সম্ভব। এক্সট্রা টিপস, ক্লাউড বা মাইক্রো এসডি কার্ড ব্যবহার করুন। ছবি, ভিডিও, গুগল ফটো ব্যাকআপ রাখুন অথবা একটা ভালো মাইক্রো এসডি কার্ডের ব্যবহার করুন, এতে আনবিল্ড স্টোরেজের চাপ কমবে। তো বন্ধুরা, এই পাঁচটি ট্রিক্স ঠিকভাবে ফলো করলে আপনি সহজেই তিন থেকে পাঁচ জিবি পর্যন্ত জায়গা ফ্রি করে ফেলতে পারবেন, কোনো ডাটা হারানো ছাড়াই। ভিডিওটা যদি আপনার কাজে লাগে তাহলে একটা লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন এবং আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।